স্বাগত ইভিএম নিউজে, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। দুয়ারে বসন্ত উৎসব, বসন্তে রঙের উৎসবে তো আমরা সকলেই মেতে উঠি, কিন্তু সেই আনন্দের মাঝে ধরা পড়ে কিছু করুণ মুখ, পথেই তাদের বসবাস। তাই অনায়াসে নিজেদের সম্পত্তি ভেবে তাদের সঙ্গে যা খুশি করা যায় বলে মনে করেন অনেকেই, কিন্তু সেই আনন্দই শাস্তি হয়ে ওঠে অবলাদের কাছে। দোল রঙের উৎসব, আনন্দের উৎসব, বসন্তের রঙে নিজেদের রাঙিয়ে তোলার উৎসব। ছোট থেকে বড় আমরা সকলেই মেতে উঠি সেই রঙের খেলায়। বালতিতে রং গুলে পিচকারি দিয়ে অন্যকে রং লাগানো যেমন চলে, একই সঙ্গে চলে হাতে আবির নিয়ে প্রিয় মানুষের মুখে গালে রং মাখানো। কিন্তু এত কিছুর মাঝেও প্রতিবারই সতর্ক করা হয় নিজেদের মজা যেন অন্যের কাছে সাজা না হয়ে দাঁড়ায়, আমাদের আনন্দে অন্য কোনো মানুষ থেকে প্রাণী কেউ যেন কষ্ট না পায়। তাই সেই সতর্কবার্তায় বারবার জানানো হয়েছে কোনো পথপ্রাণীদের গায়ে যেন রং লাগানো না হয়, তা সে কুকুর হোক বা বিড়াল। কিন্তু কে শোনে কার কথা? প্রতিবারের মতো গত বছরও দেখা গিয়েছিল সেই একই ছবি। নিজেদের উৎসবের রং পথ কুকুরদের গায়ে মাখিয়ে পালন করা হচ্ছিল রঙের উৎসব। আবার রং গোলা এক বালতি জল পথ কুকুরদের গায়ে ঢেলে উল্লাসের সঙ্গে উদযাপন করা হচ্ছিল holi. কখনো আবার বলপূর্বক বাদুড়ে রং মাখানো হয় পথপ্রাণীদের শরীরে। এছাড়া আবির তো আছেই। প্রতি বছরই এমন ছবিতে ভরে যায় সামাজিক মাধ্যম। কেউ কেউ এই ঘটনার তীব্র সমালোচনা করেন, কিন্তু তাতে কার আর কি বা এসে যায়, এর জন্য তো আর ফাঁসি হবে না। তাই নির্দ্বিধায় অনায়াসেই চালিয়ে যাওয়া যায় এমন কুকর্ম। কিন্তু তারা তো কর্ম করেই খালাস। এই পথ কুকুরদের স্বাস্থ্যের দায় কে নেবে? রঙের জন্য প্রাণীদের শরীরে কি কি মারাত্মক সমস্যা হতে পারে জানেন কি? দোলের রঙের সাথে প্রাণীদের অতিরিক্ত এক্সপোজার ত্বকের অ্যালার্জির কারণ হতে পারে, যেমন ত্বকের ডার্মাটাইটিস, ইনফ্ল্যামেশন, চুল পড়া, গুরুতর চুলকানি, নাক জ্বালা এবং শ্বাসকষ্টের অস্বস্তি। গুঁড়ো রঙে সাধারণত বিষাক্ত রাসায়নিক থাকে, যা পশুদের ত্বকে অ্যালার্জি, ফুসকুড়ি এবং এমনকি অন্ধত্বের কারণ হয়। হোলির সময় ব্যবহৃত বেশিরভাগ শুকনো রঙে মার্কারি সালফেট এবং মেটাল অক্সাইডের মতো রাসায়নিক থাকে। এগুলো কুকুর এবং অন্যান্য প্রাণীদের ত্বকের অ্যালার্জি এবং চুলকানিকে আরও বাড়িয়ে দেয়। লোমশ প্রাণী যেমন কুকুর, বিড়াল, এদের ঘাম গ্রন্থি থাকে না এবং তাই তাদের শরীর রং থেকে সমস্ত রাসায়নিক পদার্থ শোষণ করে। এমনকি জৈব এবং অবিষাক্ত লেবেলযুক্ত রঙও এদের অসুস্থতার কারণ হতে পারে। লোমশ প্রাণীরা প্রায়শই নিজেদের পরিষ্কার করতে জিভ দিয়ে গা চেটে নিজেদের ত্বক পরিষ্কার করে। সেই কারণে এই রং তাদের হজম পদ্ধতির জন্য বিপদ ডেকে আনতে পারে। এতে তাদের অন্ত্রের ক্ষয় এবং ডায়রিয়াও হতে পারে।
তাহলে ভাবুন, এত কিছু সমস্যা এইসব অবলা প্রাণীরা কিভাবে সহ্য করে। আর এই সব অবলা প্রাণীদের যারা নিজেদের প্রাণের থেকেও ভালোবাসেন, সেই সব পশুপ্রেমীরা হোলির পর কতটা অসহায় অবস্থা বোধ করেন তা জানালেন পশুপ্রেমী বাপ্পা ঘোষ।
holi বা দোলের ঠিক পরেই আমরা দেখি, যখন আমরা পথকুকুরদের খাওয়াতে যাই বা আমাদের মতো যারা যে সমস্ত মানুষ রয়েছেন যারা অঞ্চলের পথকুকুরদের দেখাশোনা করেন, তো আমরা হোলির পরেই গিয়ে দেখি যে তাদের শরীরে রং মাখানো, তারা ছটফট করছে, গা ঝাড়া দিচ্ছে, প্রচণ্ড রকম চুলকানি ভাব, তারা চুলকে চুলকে জায়গাগুলো পুরো লাল করে ফেলছে, খাওয়া ছেড়ে দিয়েছে, তারা খাবার ছেড়ে আগে শুয়ে পড়ে তারা চুলকোচ্ছে গা, গায়ে ফোসকা গুটি এরকম নানান রকম দেখা যাচ্ছে। কিছুদিন পরে দেখা যায় তাদের লোম বেরিয়ে যা মানে লোম উঠে যাচ্ছে জায়গাগুলো থেকে, ঘা তৈরি হয়ে যাচ্ছে। এবার ঘটনাচক্রে এরকম প্রচুর কুকুর বেড়াল পথে রয়েছেন যারা, যাদেরকে আমরা গায়ে হাত দিতে পারি না, তারা গায়ে হাত দিতে দেয় না। তো সেক্ষেত্রে এমন কিছু ওষুধ আমাদের লাগানোর রয়েছে এই চর্মরোগের, যেগুলো গায়ে লাগাতে হবে। তো আমরা যদি তাদের গায়ে হাতই না দিতে পারি তাহলে ওষুধগুলো লাগাবো কোথা থেকে? এক নম্বর। দু নম্বর হচ্ছে এমন বহু পথকুকুর বা বেড়াল রয়েছে যারা খাবারের সঙ্গে ওষুধ খায় না। আমরা বিভিন্নভাবে মেটে, মাংস, সন্দেশ এর মধ্যে দিয়ে চেষ্টা করে দেখেছি, তারা খাবারটা খেয়ে ওষুধ ফেলে দেয় বা ওষুধের গন্ধ পেয়ে তারা খাবার না খেয়েই চলে যায়। সেক্ষেত্রে একটা বড় সমস্যা, এই চর্মরোগ আমরা সারাবো কি করে? এ তো বাড়ির কুকুর নয় যে তাদেরকে ধরে বেঁধে আমরা খাওয়ালাম। তো পথকুকুরদের একটা মারাত্মক সম্মুখীন হতে হয় দোলের রঙে। অতএব আমাদের মতো মানুষদের সচেতন হতেই হবে, না হলে এই পথকুকুরগুলো একটা এই চর্মরোগ যাদের, যারা ওষুধ খায় না বা লাগাতে দেয় না, সেই চর্মরোগ একটা বিশাল আকার ধারণ করে তাদের চর্মরোগের একটা কারণ, অন্ধত্বের কারণ, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। শুধু তাই নয়, এই চর্মরোগের চিকিৎসা যথেষ্ট ব্যয়বহুল। প্রত্যেকটা ওষুধ বা অয়েনমেন্ট যেগুলো লাগানো হয়, তো সব ক্ষেত্রে আমাদের মতো সাধারণ মানুষ যারা পথকুকুরদের চিকিৎসা করি, সেই খরচ সাপেক্ষ যে চিকিৎসা তার ব্যয়ভার আমরা বহন করতে পারি না। আমার মতো অনেকেই রয়েছেন যারা বহন করা তাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়।
অবলা প্রাণীদের গায়ে রং লাগালে তা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ। কোনো পথপশু তার গায়ে যদি রাসায়নিক বা রং লাগানো হয় আর তার জন্য সেই অবলা প্রাণী যদি যন্ত্রণা পায় বা মৃত্যুর সম্মুখীন হয়, তাহলে তা শাস্তিযোগ্য অপরাধ বলে বিবেচিত হবে।
এক্ষেত্রে কখনো উনিশশো তিয়াত্তর সালে সিআরপিসি অনুচ্ছেদ টু সি অনুসারে সরাসরি পুলিশ অভিযোগ পেয়ে গ্রেপ্তার করতে পারে, আবার কখনো কিছু অভিযোগে পুলিশ সরাসরি গ্রেপ্তার করতে না পারলেও সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেটের কাছ থেকে অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলে সংশ্লিষ্ট অভিযুক্তকে ওই পরোয়ানার ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করতে পারে। ফলে এই ধরনের নিরীহ প্রাণীকে আঘাত করা, খেতে না দেওয়া, তাদের প্রতি অত্যাচার করা বা কোনো রকম দৈহিক ও মানসিক অত্যাচার করলে সেক্ষেত্রে অভিযুক্তকে গ্রেপ্তার করে দু বছর পর্যন্ত জেল অথবা জরিমানা অথবা উভয় শাস্তি একসঙ্গে দেওয়া যেতে পারে। অতএব এই দোল উৎসব এবং holi আমাদের সকলের জন্য হয়ে উঠুক আনন্দময়, শুধু আমাদের জন্য নয়, এই নিরীহ প্রাণীরাও যাতে নিরাপদে থাকতে পারে সেই দায়িত্ব নিতে হবে আমাদের সকলকেই।